Hello everyone, Ani's Food House with vlog নতুন একটি ভিডিওর সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো ছিল রাখি পূর্ণিমা, তো খুব সকাল সকাল উঠে পড়েছি, কেননা আজকে তো দাদা ভাই সবাই আসবে, আমার আমার মেয়ের, তো আমরা ভীষণভাবে ব্যস্ত থাকবো আমি আর দিদি। তো ভাবলাম সকাল সকাল উঠে আগে স্নান করে পুজোটাই দিয়ে নিই। আর যেহেতু রাখি, গোপালও রাখি পরবে, আর আজকে তো যেহেতু পূর্ণিমা, তো আমার গুরুদেবকে তো শিরনি নিবেদন করতে হয় প্রতি পূর্ণিমায়, তো তার জন্য একটু সকাল সকাল পুজোটা দিয়ে নিলে ভালোই লাগে। তো সকাল সকাল উঠে তো গোপালকে সাজিয়ে মানে সাজিয়ে দিয়েছি ভালো করে সুন্দর করে। তো আমার মেয়ে তো রাখি পরাবে, আর আমার মেয়ে বলছে মা আজকে যেহেতু স্পেশাল দিন, তো গোপালের জন্য আজকে একটা স্পেশাল কিছু নিয়ে আসি। তো তো লাড্ডু নিয়ে এসছে, তো লাড্ডু দিয়ে গোপালকে নিবেদন করে দিয়েছি আর সব ঠাকুরকেই। তো তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিয়ে যাব রান্নাঘরে, কেননা রান্নাঘরেও তো আজকে ভীষণভাবে ব্যস্ত থাকবো। আর ব্যস্তই বা কী থাকবো বলুন, আজকে দিনটাও তো একদম শনিবার পড়েছে, তো একটা নিরামিষের দিন। তো আমি আর দিদি তাড়াতাড়ি করে পুজো সেরে রান্নাঘরে চলে এসেছি।
আর এই যে এইখানে হচ্ছে।
জায়গাটা ছোট হয়ে গেছে, ছিল ওই জন্য বন্ধ করে দিলাম। ঘুগনি হচ্ছে, লুচি হবে, ঘুগনি আর লুচি হচ্ছে সকালে টিফিন আর লাড্ডু।
আচ্ছা
এদিকে তো আমার ঘুগনি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে তো সবাই আসা শুরু করবে, তারপরে লুচিটা ভাজা হবে। দিদি বলল যে লুচিটা গরম গরম ভেজে দিলে বেশি ভালো হবে, ওই জন্য তেলটা গরমে বসিয়ে রেখেছি, সবাই আসবে আর ফটাফট লুচি ভেজে দিয়ে দেবো। আর সমস্ত কিছু রেডি করে রাখছি, কেননা সবাই দোকান নিয়ে ব্যস্ত, তো একদম সকালবেলা দোকানটা ফেলে রেখে আসতেও তাদের একটু সমস্যা হবে, তো তার জন্য আমরা সমস্ত কিছু রেডি করেই রেখেছি, যাতে ওরা আসলে ফটাফট অ্যানি রাখিটা পরিয়ে দেয় আর আমরা খেতেটা মানে খেতেও দিয়ে দিতে পারি। আর এদিকে তো গৌতম মামা চলে এসছে। গৌতম মামা হচ্ছে আমার ভাগ্নে হয়, আমি মামা বলেই সম্বোধন করি।
করে দি।
কাকে?
তো ওদিকে শুভও চলে এসছে আর রজত চলে এসছে, ওদেরকেও রাখি পরিয়ে দিয়েছে, ওদের সবারই দোকান আছে আমাদের বাড়ির সামনে। তো এদিকে আমার পুচকুও চলে এসছে, আমার সোনা বাবা চলে এসছে, আমার দিদির ছেলে, তো ওকেও রাখি পরিয়ে দিয়েছে। ওরও একটুখানি মানে তাড়াহুড়ো আছে, ও যাবে আবার আমার দিদির বাড়ি, আমার মেজদির বাড়ি। তো মেজদির বাড়ির ওখানে তো ওর আমার মেজদির দুই মেয়ে আছে, ওদেরকে পড়াবে। আর এদিকে তো গিফট দেওয়া নেওয়ার পালা, শুধু গিফট দেওয়া নেওয়া। তো আমার মেয়ে গিফট আগেই পেয়ে গেছে ওর মাসির কাছ থেকে। এদিকে তো দুই বোনের দুষ্টুমি, আর ওদের এদিকে রাখি পরানো চলছে, ওকে প্রণাম করতে বলছে, এই চলছে ওদের। তো এদিকে পুচকুকেও খেতে দিয়ে দিয়েছি আমার দিদির ছেলেকে, ও খাওয়া দাওয়া করে চলে যাবে দিদির বাড়িতে। ওইদিকে আমার মেজদিও বারবার বলছে তুই আয় তাড়াতাড়ি, এদিকে বুনুরাও রাখি পরানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এই যে স্পেশাল দিনগুলো খুবই স্পেশাল, তাই না?
ও এখানে এসে বলছে কুকুর নেই তো তোদের বাড়িতে।
তো আমার দিদির ছেলে চলে যাচ্ছে আমার মেজদির বাড়িতে, তো আমার মেয়ে একটু এগিয়ে দিয়ে আসছে। আর আমার ভাই তো সবার শেষে আসে সবসময়ই, ফোঁটাই বলো আর রাখিই বলো, সব সময় সবার শেষে আসে। তো ওকে রাখিটা পরিয়ে দেবো, আর ও দুপুরে খাওয়া দাওয়া করে চলেও গেছিলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রাখিতে সবার জন্য মানে আন্তরিক শুভেচ্ছা, আর সকল ভাই দাদা সবার জন্য আমার অনেক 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 ভালোবাসা। আর এই দিনটা যেন সবার জীবনে বারবার ফিরে আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।